তো লাইট দিয়ে
করে পাইছে।
এই দৌড়মাবে। এই যে শিঙি মাছ পাওয়া গেছে, এই দেখো আমার হাতে রয়েছে সেই সাইজ। আর মাছ সব ধরা হচ্ছে, এই যে সবাই ধরছে। এই দেখো হাত মাছ সাইজটা দেখো, সেই সাইজ, সেই সাইজ।
হুম দেখছে।
মাছ ধরা হয়েছে, নিয়ে আসা হলো। এই দেখো এই কটা মাছ এসছে এবার, এখনো ধরা চলছে নিচেই, সবাই ধরছে এবার। অজয় দা ওই কুচে তোমার ধরতেই হবে। সেই একখান কুচে ধরেছে, সেই কুচে, সেই কুচে। আমরা আগের দিন যেরকম পেলাম তা না, আমরা আগের দিন যেরকম পেলাম তার তো ছোট। সেই কুচে একখান ধরেছে অজয় দা।
দিয়ে দিয়ে একটু বড় কিছু নয়।
নিজের তো মাছ উপরে আনা হলো।
আমি মুখ আটকাই দিও কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, বাইন্ডার
তাও কিন্তু ফাঁক করে চলে যাবে কিন্তু, এই বিশাল বাজে জিনিস, বুঝতে পারি না। মুখ আটকাও, চলে যাও চলে যাও।
বাম
কে
যাও তাহলে মাছ নিয়ে যাও কটা, এই নিয়ে চলে যাও মাছ বাড়িতে গিয়ে ওকে কল্পনা আইতে চলে যাবা।
এই জিওলটা বড় জিওল, শোল এখনো হয়নি গো। না
এ ক্লান্ত হয়ে গেছে। এ
বসে
বাবা খালি জিওল তো করে পাইছে।
হুম
কিন্তু খুলছে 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 চলে গেছে,
টাক্কা জিওল।
আরে জল দেবো ধরা, একটা করে ধরা যায় না, আরে তো ওঠে না জিওল বলে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আরে শোল ধরা পড়েছে, ওই ধর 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 ধর, বড় শোল।
রক্ত বের করে দিয়েছে, কি ধরা দিছে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। নিয়ে আয় ভাই, নিয়ে আয়
হ্যাঁ, বুকি নিয়ে একটু ই করো, খোলাখুলি করো।
ভাই, দেখি দেখি দেখি, কাট কর কাট কর, এই দৌড়মাবে। হুম সেই শোল, বড় শোল কিন্তু। মাছ ধরা চলছে, দেখো সবাই মিলে মাছ ধরছে। আবার একটা জিওল,
এ মাছ তো এই জায়গাটাই, এইটুকু না, এই
জিওল ছোট ছোট পাওয়া যাচ্ছে বেশ ভালোই। কুচে কুচে কুচে, ও কুচে মরবে না অত সোজাই।
আমি একবার
অনেকক্ষণ ধরে মাছ ধরা হচ্ছে, মাছ সব এখন এক হাঁড়িতে করা হচ্ছে। এই দেখো
যাও, আইসেন সরে এসো।
যাও আর চেঞ্জ করো।
মাছ তোলা হচ্ছে, এইটুকুই মাছ ধরা হবে, এইটুকুর মাছ তোলা হচ্ছে। বেশ ভালোই মাছ আছে, দেখাচ্ছি তোমাদের। মাছ নিয়ে যাচ্ছে, আর এদিকে কিন্তু এখনো ধরছে। এই যে
দাঁড়াও, ওই জলটা কেটে একটা টান দিয়ে দাও। ধরো জলটা ফেলা দিয়ে তারপরে উপরে আসো।
মাছ সব এখানে ঢালা হলো,
চলে গেল তো।
একড়া যাবে, কিছু করার নাই। এখনো ধরা চলছে। আর এই কটা তুলে নিয়ে আসা হবে, এখন ধোয়া হবে। মাছ সব বেছে তোলা হচ্ছে এখন।
একটা থালা নিয়ে আর দরকার
হ্যাঁ
ওই তোমার পাশে আছে, ওই দেখো।
দিয়ে তো তোল, এট দিয়ে তোল।
হ্যাঁ ভাই, যাক থালা দিয়ে তোল।
আমি স্যাং তুলছি, প্রচুর মানে জল মাছ বলে ভয় লেগে গেছে। আমি এখন জল ধরি না বলতে গেলে। একবারে আড়ির মধ্যে তপনের বাড়িতে নিয়ে আসতে আপা।
যে মাছ সব বাছাইয়ের পরে এই দেখো, এই যে বেশিরভাগ আছে লাটা মাছ, কুচে আছে, দুই একটা পাকা বান আছে, না না, আর
এটা ধরবা মাছ ধরবা বেড়া ওই কোনগুলো দিয়ে ধরে গেছে না।
আর আছে তোমার চ্যাং, জিয়েল, তোলের বাচ্চা, এইগুলোই
কলসি নিয়ে কিছু নিয়ে আসো, কিছু নিয়ে আসো, হ্যাঁ কিছু নিয়ে আসো।
এখন মাছ ধরা হচ্ছে। আর এদিকে হাতড় চলছে, দুটো হাঁড়িতে মাছ রয়েছে, ওই হাঁড়িতে দেখালাম এই যে মাছ, আর আগের মাছ সব এই হাঁড়িতে, আর এখনো ধরা চলছে। তো আজকে আর থাকবো না, আজকে বাড়ি যাচ্ছি আপাতত, আপাতত এখন বাড়ি যাই, আবার পরে দেখাবো তোমাদের।